কি মাটি?
না না না, গোবরের গুঁড়া, তারপরে ইয়ার গুঁড়া। এটা
আচ্ছা, রাহেন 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 রাহেন, আগে মাথার বোঝা নামাই নেন।
এটা বিক্রি করুম না, এটা খেতে ফালামো, এটা ফলন ভালো হয়।
আপনি নিজের খেতে ফেলাইবেন?
আমার নিজের ক্ষেত না, আমি পোষানি রাখছি ক্ষেত।
আপনি তো ওই যে বৃষ্টিতে ভিজা কাজ করতেছেন না, আপনার আমগো তরফ থেকে একটা রেনকোট গিফট করছি, লন আগে এটা পরেন, এটা পরে কাজ করবেন,
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বলটা
বুঝছেন?
বুঝছি।
তো এটা পিন্দা কাজ করবেন।
আপনি ভিজবেন না, আপনার লোক একটা গেমও খেলুন, এটা পরেন আপনি।
আচ্ছা, আমরা তো সবসময় কচু ক্ষেত করি তো, বীজেই করতে হয়।
এই যে হ্যাঁ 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 রে ভিজা করবেন কি আর এই যে এখন থেকে এটা দিয়া করবেন।
আচ্ছা আচ্ছা, কেমন পরিমাণ ইনকাম হয় মাসে এগুলা কইরা?
তা মাসে মানে আমার তো জায়গা জমিন নেই, কোনো কিছু নাই, ছেলে পেলে লইয়া চলে ফিরা খেয়ে যাইতে পারি।
হ্যাঁ, আমরা একটা গেম খেলবো আপনার লগে। আমি এই যন্ত্রটা দিয়ে একটা সুর বাজাবো, বুঝছেন?
আচ্ছা
আপনি যদি কইতে পারেন কোন গানের সুর, তাহলে প্রতি গানে আপনার 100 টাকা করে দেওয়া হইব। দুইবার যদি না পারেন তাহলে আবার অন্য জায়গায় যেয়ে আমরা আবার গেমটা খেলবো, বুঝছেন?
বুঝছি,
কি গান এটা?
পরের জায়গা পরের জমি।
দিচ্ছে গানের নাম কইতে হইব, বুঝছেন? এরকম ভাবে প্রতিটা গান
হ্যাঁ বুঝছি।
কইতে পারতেছেন না?
জারি গান।
জারি গান না। এই আর 100 টাকা আপনি দুইবার মিস করলে পাইবেন, আর একবার মিস করছেন আরেকবার মিস করলে পাইবেন, এরপর আর মিস করলে পাইবেন না।
আচ্ছা, হুম।
এই গানটা এরকম: আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। এটা আপনাকে দিনের গান।
সব সঙ্গীতে ভাত করে দিন।
ও ঠিক আছে ঠিক আছে, এটা পারছেন। আরো 100 টাকা পাইছেন আপনি।
আচ্ছা,
আপনি যদি হার রাইত পারেন তাই 100 করে পেয়ে যাবেন আপনি।
হুম।
এটা আমাকে খেলা।
রূপবান গান।
রূপবান রূপবান বিদায় দেন বিদায় দেন দাইমা, কি জানি গানটা। এই আর 100 টাকা। আচ্ছা আরেকটা। হ্যাঁ,
হুম। মিলন হবে কত দিন।
এই যে
আচ্ছা, মুন্সিদি গান ইয়া।
গানটা খেয়াল হয় না।
এটা রাধা রমনের গান।
হ্যাঁ, বন্ধু তো, হ্যাঁ।
আপনি কিন্তু এটা মিস করছেন, দুইবার মিস করা যাইবো কইছিলাম না? এই যে দুইবার মিস করার টাকা কত পাইলেন আজকে আমগুলো খেললা?
100, 200, 300, 600।
আরে তাহলে হয়ে যায় কাকার লেগে। 600 পাইছেন। আমরা সৌজন্যমূলক উপহার দিলাম আরো। এক, দুই, তিন, চার, এই যে। ঠিক আছে?
ঠিক আছে।
আমগুলোকে গেমটা খেললে কেমন লাগলো আপনার?
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে না? আমরা আসলে সমাজের প্রতিটা শ্রেণীর মানুষের সাথে আমরা গেমটা খেলি। অনেকে বলেন যে ভাই আপনারা কেন এই মানুষগুলোর সাথে খেলছেন, এই মানুষগুলোর সাথে খেলছেন না। আসলে দর্শক, আমরা কাউকে ভাগ করতে চাই না, কোনো ভেদাভেদ রাখতে চাই না, ধনী গরিব পুরো একটা জায়গায় নিয়ে আসতে চাই। দর্শক, আপনারা ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমাদের ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। পিন কমেন্টে লিংক দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করবেন, চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
কোন চ্যানেল?
ঘুড়ি।
ও, ঘুড়ি চ্যানেল।
ইনশাআল্লাহ আবার দেখা হইব।